আমরা আমাদের সংগ্রাম চালাবো, ভয় করব না। আমি আজকে যেটা দেখলাম, অনেক হিন্দুই ভয় করতেছিল আমাদের এই প্রতিবাদ তুলে এই একেবারে গলা ভেঙে গেছে, কথা সেরকম বলতে পারি না। আর এখানে মূল সারমর্ম এখন তুলে ধরবে বিধান, আগে বিধান কথা বলুক। বিধান এখানে আমাদের সামগ্রিক বিষয়টা পরি, আমাদের একটা চিত্র, ও কেন এখানে আসছে,
জাগ্রত হয়, বহু মানুষের সঙ্গে উঠে পড়ে লাগছে, আমাদেরকেও লাগতে হবে। ভয় করিয়েন না,
যত ভয় করবেন তত ক্ষয় হবে, মনে রাখবেন।
যত ভয় করবেন তত ক্ষয় হবে। আমাদের জাতিকে ক্ষয় করা যাবে না, যাবে না। আমরা সংগ্রাম করব, বেঁচে থাকতে চাই, বাঁচার মতো বাঁচতে চাই। খেয়াল রাখবেন। আর যে যে যেখানে ঘটনা ঘটতে আসলে লাঠি সোটা যা আছে আছে নিয়ে লাগবে।
তাই নিয়ে
ওইটা ওইটা হবে। আর সবাই বাসায় ক্যাম্প করবে।
চলেন,
আমরা সেটা আপ্রাণ চেষ্টা করব। আজকেই আমরা ইউনিয়ন পর্যায়ে পর্যায়ে পর্যায়ক্রমে আজকে থেকে শুরু করবো। ইউনিয়ন পর্যায় থেকে পর্যায়ক্রমে আমাদের পরিদর্শন হবে, যে আমাদের যে দাবিগুলো, সেই দাবিগুলো আমরা নোট করে নিব।
ওয়ার্ড থেকে পাড়া পাড়ায় মল
আমরা নোট করে নিই। আজকে ইউএনও স্যার আসছিল আমাদের ওখানটায়। আসলে ইউএনও স্যার সেটা বিষয়টা অন্যভাবে নেওয়ার চেষ্টা করতেছিল, আমি বলবো না স্যারের বিষয়টা। তো আমরা সেটাকে হ্যাঁ।
বলা উচিত, বলা উচিত।
আমরা আপনাদেরকে নিয়ে অতি দ্রুত আমাদের ইউনিয়ন পর্যায়ে আমাদের প্রত্যেকটা যেখানে আমাদের সনাতনী রয়েছে সেখানে আমরা পৌঁছাবো। আপনাদের নিয়ে আমরা একটা টিম রেডি করব এবং আজকে থেকে আজকে, কালকে, পরশুদিন, তরশুদিন প্রতিদিনই আমাদের এলাকা ভিত্তিক কার্যক্রম চলবে। এবং অতি দ্রুত দাদা যে কথাটা বলছে, আজকে সবাই মিলে একত্রিত হয়ে আমরা একটা কমিটি আমরা গঠন করব, যেই কমিটির সবাই মিলে সিদ্ধান্ত গ্রহণ করে আমরা অতি শীঘ্রই পরবর্তী আমাদের কার্যক্রম আমরা ঘোষণা করব। ঠিক আছে?